এই পর্বে তোমার তেরো এবং চোদ্দ নম্বরের সমাধান করাবো। তোমার এই সরি তেরো নম্বর করাইছি, এখন আমরা এই পর্বে চোদ্দ আর পনেরো করাবো। দেখো তেরো নম্বরের এইটা এইটার মধ্যেও লেখা ছিল যে বর্গের বিয়োগফল প্রকাশ করো, এটার মধ্যেও কিন্তু লেখা আছে যে দুইটি বর্গের বিয়োগফল প্রকাশ, তার মানে এইটা এটা কিন্তু একই রকম ভাবেই করতে হবে, কিন্তু এইটা একটু বেশি কাজ করতে হবে। এটাকে যদি আমরা উৎপাদক করি তখন কিন্তু এইরকম আকার চলে আসবে, এইরকম যেমন গুণ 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 আকারে আছে, ঠিক এইটাকে উৎপাদক করলে এই অংশ গুণ অবস্থায় থাকবে, তখন আমরা এ বি সূত্র প্রয়োগ করলেই দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশটা হয়ে যাবে। তাহলে এটার আমরা আগে উৎপাদক করবো চোদ্দ নম্বরে। দেখো চোদ্দ নম্বর যে প্রশ্নটা এটাকে উঠাবা, X square plus ten X plus চব্বিশ। এখন এটার উৎপাদক করবা, তাহলে প্রথমে যা আছে তাই লিখবা, এই মাঝের পদকে তোমার দুই পদ লিখতে হয় আর কি, এটা এই জন্য আমরা এই চব্বিশকে লিখতে পারি। এই জন্য এই চব্বিশের উৎপাদকগুলো বাইর করবা, দুই দিয়ে দিলে হয় বারো, বারোকে দুই দিয়ে দিলে হয় তোমার ছয়, ছয়কে দুই দিয়ে দিলে তিন, তিনকে তিন দিয়ে দিলে এক। তোমার নিয়ম হলে যে চব্বিশের উৎপাদকগুলো আগে বের করা, ওই চব্বিশের উৎপাদকগুলো আমরা বের করলাম। এখন এই যে সাইটের যে সংখ্যা, নিচের যে সংখ্যা কত কত বেরিয়েছে, দুই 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 তিন, আর নিচে কত আছে এক। এই এই সংখ্যাগুলোকে গুণ করে দুইটা বানাইতে হবে, এমন দুইটা বানাবো যেন ওই দুইটাকে যোগ বিয়োগ করলে দশ হয়। তাহলে দুই দুই আর দুই গুণ করলে হয় আট, আট আর তিন অক্ষে তিন, তাহলে কিন্তু মিলছে না। তাহলে আমরা এইভাবে করতে দুই আর দুই গুণ করলে হয় চার, আর এই দুইটা গুণ করে হইলো চার, আর এই তিনটা গুণ করে হয় কিন্তু ছয়, ঠিক আছে? ছয় আর চার যোগ করলে কিন্তু দশ হয়, তাহলে মিলে গেছে। তাহলে বড় কত ছয়। এখন তোমার মাস দশের সাথে কত আছে এক্স, তাহলে ছয়ের সাথে এক্স লিখবা, চারের সাথে এক্স লিখতে হবে। তাহলে আমরা এই দশ এক্সকে দুইটা লেখা যায়, কত কত এক্স লেখা যায়, ছয় এক্স যোগ চার এক্স, এটা যোগ করলে আবার কিন্তু দশ এক্স হয়। তার মানে উৎপাদকের নিয়ম হলে মাঝখানে পদ দুইটা পদ লেখা, আর আছে হলো চব্বিশ, এই চব্বিশ লিখলাম। পরে কমন নিতে হয় দুই পদ থেকে, প্রথম দুই পদ থেকে কমন, এখান থেকে এক্স কমন যায়, কমন নেওয়ার পরে ব্রেকেট দিতে হয়, এক্স দিয়ে এই এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, কমন নেওয়া মানে ভাগ করা, আবার এক্স দিয়ে সিক্স এক্সকে ভাগ করলে সিক্স, আবার এইখান থেকে চার কমন যায়, চার দিয়ে চার এক্সকে ভাগ করলে এক্স, চার দিয়ে চব্বিশকে ভাগ করলে ছয়। এখন আবার কমন যায়, X plus six X plus six থেকে X plus six common, common নেওয়ার পরে ব্রেকেট, তারপরে এখানে এক্স প্লাস সিক্স তো কমন নিছে, এখানে এক্স থাকে, এখানে এক্স প্লাস সিক্স কমন নিছে, এখানে প্লাসের ফোর থাকে। এখন দেখো ওইটার তেরো নাম্বারের অঙ্কের মতো হয়ে গেছে, এই যে এ বি আকারে চলে আসছে, মানে এই এক্স এই ব্র্যাকেটের ভিতর অংশকে এ, এই ব্র্যাকেটের ভিতর অংশকে আমরা বি ধরবো, তাহলে সূত্র হয় এ ইন্টু বি। আমরা কিন্তু তোমরা তেরো নম্বর অঙ্ক দেখলে এটা বুঝতে পারো যে এ ইন্টু বি মানে এ প্লাস এ, এইটুক এ প্লাস বি, এইটুক হলো বি, মানে x plus four divided two whole square minus a minus b divided two whole square. A minus, এই মাইনাসের কারণে এইটুকের চিহ্নের পরিবর্তন হয়, প্লাস প্লাসটা হয়ে যাবে plus minus minus x plus minus মাইনাসের four divided two whole square, সম্পূর্ণ অংশ টু এর সাথে আটকাইতে হবে। সেটা আশা করি বুঝছো, এটা ব্রেকেট, ফার্স্ট ব্রেকেট এই পর্যন্ত। পরে এক্স আর এক্স যোগ করলে টু এক্স, ছয় চারে যোগ করলে দশ, নিচে আছে দুই, উপর স্কোয়ার আছে স্কোয়ার, বিয়োগ মাইনাস এক্স প্লাস এক্স কাটা, ছয় আর ছয় থেকে চার বাদ দিলে উপরে দুই, নিচে থাকে দুই, উপর স্কোয়ার। পরে উপর থেকে দুই কমন নিলে এখানে হয় এক্স প্লাস ফাইভ, নিচে আছে দুই, আর এই ব্র্যাকেটটা তখন সেকেন্ড ব্র্যাকেট হবে, স্কোয়ার আছে স্কোয়ার, দুইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল এক, এর উপর স্কোয়ার, এই দুই আর এই দুই কাটা গেলে এখান থেকে x plus five square minus one square. এইটাই হলো যে একটার বর্গ, এই আরেকটার বর্গ, মাঝখানে বিয়োগ চিহ্ন, এটা হলো দুইটা বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ। ওয়ান স্কোয়ার এনে ব্রেকেট না দিলেও হবে, তুমি ইচ্ছে করলে এইভাবে লিখতে পারো x plus five one square মানে এই ব্রেকেট না দিলেও হয় ওয়ান স্কোয়ার, এটাই অ্যান্সার। জাস্ট ব্রেকেটটা তো এখানে লিখি নাই, এটা আশা করি বুঝছো। X plus five whole square হবে এই স্কোয়ারটা প্রথমে, তার মানে এইটুকু উৎপাদক করে এইটুক পাইছি, এইটুকটা এ ধরছি, এইটুকটা বি ধরছি, সূত্র হইছে A plus B by two whole square minus A minus B by two whole square. পরে এক্স আর এক্স যোগ করে টু এক্স, ছয় আর চার যোগ করে দশ, নিচে দুই square, minus x plus x কাটা, ছয় থেকে চার বাদ দিলে দুই, আর নিচে আছে দুই, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার। পরে এন থেকে দুই কমন নিছি, কমনের পরে ব্রেকেট, তাহলে এইটুক হয়। পরে এই দুই আর এই দুই কাটা দিছি, পরে এই স্কোয়ারটা এই স্কোয়ার ওয়ান স্কোয়ার মানে মানে এই ব্রেকেটটা না লিখলেও হয়, এই লাইনে অ্যান্সার দিয়ে দিবা, তাই হয়ে যাবে। সো এরপরে পনেরো নাম্বার, তোমার পনেরো নম্বর অঙ্ক মোটামুটি সহজ আছে, আগে দেখো।
পনেরো, এখানে দুইটা মান দেওয়া আছে যে A to the power four plus square B square plus B to the power four সমান এইট, আর এই একটা মান দেওয়া আছে ফোর। বলছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে। এখান থেকে স্কোয়ার বি স্কোয়ার আছে, কিন্তু এটার মধ্যে স্কোয়ার বি স্কোয়ার নাই, কিন্তু এটার মধ্যে স্কোয়ার বি স্কোয়ার বানানো যায় একটু হিসাব করলে, ঠিক আছে? তাহলে দেওয়া আছে থেকে আমরা হিসাব করব। দেখো তাই অঙ্কটা হয়ে যাবে আর কি। তোমার পনেরো নম্বর দেওয়া আছে, দেওয়া আছে কি প্রথমে যে মানটা দেওয়া আছে এটা লিখতেছি, A to the power four plus square B square plus B to the power. এইখানেও আমরা স্কোয়ার বি স্কোয়ার আনতে পারবো কিভাবে? দেখো এ টু the পাওয়ার ফোরকে লেখা যায় স্কোয়ার, এর উপর হোল স্কোয়ার, তোমার পাওয়ারে পাওয়ারে গুণ করলে আবার চারই হয়। এখানে আমরা এটা করলাম, আমরা এনে সূত্র বানাবো, এই জন্য আমরা একটা টু আনবো, আর এখানে যা আছে তাই। আর বি টু the পাওয়ার ফোরকে লেখা যায় এখানে স্কোয়ার ব্র্যাকেটের উপর স্কোয়ার, দুই আর দুই গুণ করলে চার হয়। এখন এখানে বাড়তি লেখো, এনে একটা স্কোয়ার বি স্কোয়ার ছিল, এখানে লিখছি দুইটা স্কোয়ার বি স্কোয়ার, এই জন্য একটা স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে দেবো, আর এই পাশে এইট আছে এইট। পরে এইটুককে আমরা সূত্র এ স্কোয়ারকে এ আর বি স্কোয়ারকে বি ধরলে সূত্র হয় A square plus two A B plus B square, সূত্রের মতো হয়েছে না? আমরা কি সূত্রটা কি জানি, A plus B whole square, আর এখানে মাইনাসের স্কোয়ার বি স্কোয়ার ইকুয়াল কত এইট। পরে আমরা এটা এইভাবে লিখতে পারি, square plus B square whole square, N এর উপর স্কোয়ার বি এর উপর স্কোয়ার, আমরা এ বি কে একসাথে লিখা স্কোয়ার দুইটা উপরে দেওয়া যায়, এই যে এই দুইটার পরিবর্তে উপরে একটি স্কোয়ার দেওয়া যায়, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, আগের লাইনে আবার হয় হিসাব করলে। এখন সূত্র হয়েছে এইটুককে এ মানে ব্র্যাকেটের ভিতরের অংশকে এ, এই ব্র্যাকেটের ভিতরের অংশকে বি ধরলে সূত্র হয় A square minus B square, square minus B square সূত্র জানি A plus B into A minus B, A minus B eight. বা এখন তোমার একটা মান প্রশ্ন দেওয়া আছে, এইটুকের মান তোমার এটা আমরা যদি এই যে স্কোয়ার প্লাস এ বি এইটুকের মান দেওয়া আছে, কিভাবে এটা একটু সাজিয়ে যদি লিখি এরকম হয়, স্কোয়ার প্লাস এ বি আগে লিখলাম, প্লাস বি স্কোয়ার পরে লিখলাম, আর এইখানে যা আছে তাই square plus B square minus A B, এটাও সাজিয়ে লিখলে সাজিয়ে লেখা যায়, সমান কত এইট। এখন তুমি দেখো এইটার মান কিন্তু প্রশ্নে দেয়া আছে তোমার, তুমি এই যে দেওয়া আছে সময়ই তুমি ইচ্ছা করলে এখানে লিখতে পারো, দেওয়া আছে এইটা এবং আরেকটা মান দেওয়া আছে, এটা দেওয়া আছে দেওয়া প্রথমে এই মানটা লিখতে পারো, A to the power four plus A square plus A square A to the power A square sorry A square plus A B plus B square, এই মানটা কিন্তু প্রথমেই দেওয়া আছে, এটা সমান দেওয়া আছে কত এইট, এটা দেওয়া আছে, আর এবং এই মানটা দেওয়া আছে, আমরা এবং দ্বিতীয় মান থেকে হিসাব করে এটা বের করলাম। So A square plus A plus B square সমান কত এইট, তুমি এটা দেওয়া আছে দা সুন্দর করে এটা লিখবা এবং দিয়ে এটা লিখে এইটুকু হিসাব করবা, এইটুকের পরিবর্তে তাহলে এইট লেখা যায়, এটা সমান এইট আছে, তাহলে এইটার জায়গায় এইট লিখলাম, আর এইখানে আছে যা আছে তাই একটু সাজিয়ে লিখি আমরা এটাকে A square minus A B plus B square সমান কত এইট। এখন তাহলে A square minus A B plus B square সমান কত হয়, একবার অতএব দা লিখে দিই, এটা একটা মান হইল। দেখো A square minus A B plus B square, এই এইট গুণ আছে ওই দিক গেলে এই এইটের এইট এইটের নিচে ভাগ অবস্থায় চলে যাবে, তখন ভাগ করলে হবে এক, ঠিক আছে। এটা আমরা দিলাম হইল তোমার, এইটা যদি আমরা এক নং সমীকরণ দিই তাহলে এটা আমি দিলাম তোমার দুই নং সমীকরণ দিলাম আর কি। পরে এক আর দুই কি করব আমরা যোগ করব, তাহলে দেখো এক আর দুই যোগ করলেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের হয়ে যাবে। এক ও দুই নং এক, এক যোগ দুই করে, এক আর দুই যোগ করে, এক যোগ দুই করে এক, এক নম্বর হইলে square plus A B plus B square, এটা সমান হইল ফোর, আর আর দুই নম্বর সমীকরণ হলো A square minus A B plus B square সমান হলো ওয়ান। যদি যোগ করি তাহলে এ বি এ বি কাটা যায়, এ স্কোয়ার স্কোয়ার যোগ করলে two A square, B square B square যোগ করলে টু বি স্কোয়ার, এক আর পাঁচ আর এক যোগ করলে চার, এখান থেকে দুই কমন নিলে এখান থাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এ পাশে পাঁচ ভাগ দুই, এখানে এ পাশে পাঁচ, দুই গুণ আছে ওই দিক গেলে পরের লাইন আমরা লিখবো এটা, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, পাঁচ ভাগ হইলো, এই দুই গুণ আছে এই দিকে আসলে ভাগ হবে, এইটাই হইলো তোমার কি মান, square plus B square five by two, এটাই হলো অ্যান্সার। এটার মানই বের করতে বলছিলাম আমরা, এটার মানই বের করলাম। দেখি একটু উল্টা পাল্টা হয়েছে কি, সরি সরি, এইখানে দেখো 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 এইটুকের মান দেওয়া আছে কিন্তু প্রশ্নে ফোর, আমি এইট লিখছি এখানে ভুল করে, এটার মান হবে কত ফোর, তো এটার মান হবে এই, তাহলে এখানে যে এইটুকের পরিবর্তে হবে কত ফোর, ফোর যদি ওই পাশে যায় আটের নিচে ভাগ হবে, এই সাইড দিয়ে আটকে ভাগ করলে দুই হয়, এটা হবে দুই, এটা কি দুই দুই, ঠিক আছে। এটা মিস্টেক, বারবার মিস্টেক করলে কেমন হয় দেখো, এইটুক হবে কত দুই, তাহলে চার আর দুই যোগ করলে হবে ছয়, এটা হবে ছয়, তারপরে এইখানে তাহলে ছয়, তারপরে দুই কমন নিছি, পরবর্তীতে এটা হবে তাহলে কি সমানের পরে ছয় হবে, পরে এইটা হবে ছয়, পরে এই দুই গুণ আছে ওইদিকে গেলে ছয়কে দুই দা ভাগ করলে ভাগফল হয় কত, ছয়কে দুই দা ভাগ করলে তোমার ভাগফল হয় তিন, তাহলে স্কোয়ার বি স্কোয়ার মান হবে থ্রি, এটাই হবে কি অ্যান্সার। এটা একটু কষ্ট করে বুঝে নিও। খ নাম্বারটা দেখো, খ নাম্বার বলছে যে এ বি এর মান কত, খ নাম্বার বলছে এ বি এর মান কত, এ বি এর মান। তাহলে আমরা যদি এই সমীকরণ দুইটা আমরা দেখো এই ক হতে কি পাইলাম, ক হতে ক হতে পাই ক হতে পাইলাম তোমার A square minus A B plus B square, এটা এটা আমরা পাইছি হলো টু, টু পাইছি না, এটা আমরা এক নং দিলাম। আর উদ্দীপক হতে আমরা যা পাইছি, উদ্দীপক হতে উদ্দীপক হতে আমরা এটা পাইছি যে A square plus A B plus B square, এটা সমান হইল ফোর। আমার এ বির মান দরকার, আমরা যদি তোমার বিয়োগ করি তাহলে কিন্তু হয়ে যায়। দেখো এটা আমি দিলাম দুই নং সমীকরণ, আমরা দুই থেকে এক কি করব বিয়োগ করব, দুই নং দুই বিয়োগ, আচ্ছা ভাগ দেই কেন, বিয়োগ চিহ্ন, বিয়োগ এক করে করে পাই, দুই দুই এক বিয়োগ করো, যে square plus A B plus B square এটা সমান ফোর, এক হইল কি A square minus A B plus B square, এটা সমান টু। এখন তোমার বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন, প্লাসটা হবে মাইনাস, প্লাসটা হবে মাইনাস, মাইনাসটা হবে প্লাস, প্লাসটা হবে minus, minus square plus square কাটা, minus B square plus B square কাটা, মাইনাস প্লাসের এবি প্লাসের এবি যোগ করলে হয় টু এবি, চার থেকে দুই বাদ দিলে দুই, বা এবি সমান এই দুই গুণ আছে এদিক দিলে ভাগ, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, এই এবির মান হইল এক, আর এইটাই হইল কি অ্যান্সার, এইটাই অ্যান্সার। আশা করি আমার প্রিয় ছাত্রছাত্রীরা বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে। আর এইটা তোমার এই মান কিন্তু আমরা পাইছি, যে যা বললাম square minus A plus B square, এটা কিন্তু আমরা এই যে খ থেকে পাইছি, এটা এক নং সমীকরণ দিছি। আর উদ্দীপক যেটা পাইছি ওটা দুই নং দিছি, পরে দুই থেকে এক বিয়োগ করছি, আমরা এ বির মানটা পেয়ে গেছি। এ বি আর এ বি যোগ করে টু এ বি, আর এ বি চার থেকে দুই বাদ দিলে দুই, পরে এ বির মান দরকার, দুই গুণ আছে দুই ভাগ হয়েছে। ধন্যবাদ সকলকে।